আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে একটি আয়না নিয়ে এসেছি। এই আয়নাতে আপনি অবশ্যই অবশ্যই দেখতে পাবেন যে আপনার পরে কে জাদুটোনা করেছে এবং কোথাও কেউ হারিয়ে গেছে দেখতে পাবেন, এবং আপনার সঙ্গে কোন জিন শয়তান পরি আছে কি নাই আপনি এই আয়নার মধ্যে অবশ্যই দেখতে পাবেন। তারপরে পরে আপনার উপরে কে জাদুটনা করেছে, কোন মানুষটা করেছে, সেই মানুষটার মানুষটাকেও আপনি দেখতে পাবেন। কিন্তু হ্যাঁ, আপনি দেখার পরে কারো কোনো কথা আপনি বলতে পারবেন না। যেমন আপনি হয়তো কাউকে দেখে নিলেন, সেই মানুষটাকে দেখার পর আপনি তার কথা যদি আপনি বলে বেড়ান তাহলে আপনার এটা গীবত করা হয়ে গেল। আর গীবত করা হচ্ছে বড় একটা পাপের কাজ। এই গীবত করা আল্লাহ পাক রব্বুল আলামিন না পছন্দ করেন। কেউ কারো যদি কোনো ভুল ত্রুটি দোষ দেখে থাকেন, সেই দোষকে যদি আপনি লুকিয়ে রাখেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে আপনার সমস্ত গুনাহ, আপনার সমস্ত দোষ ত্রুটি আল্লাহ তাবারক ওয়া তাআলা লুকিয়ে রাখবেন। অতএব আপনি কারো দোষ ত্রুটি আপনি বলতে পারবেন না বা বলিয়েন না। তাই বন্ধু আমার, আপনি যদি এই আয়নাতে আপনার জিন পরি শয়তান বা আপনার পরে কে জাদু টোনা টটকা করেছে সে যদি আপনি দেখতে চান, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তার পূর্বে বলি ভাই, আমার এই ভিডিও বানাতে গিয়ে খুবই কষ্ট হয়, তার জন্য বলি একটা লাইক এবং নতুন ভিউয়ার্স হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনাকে নতুন নতুন ভিডিও দিয়ে অবশ্যই আপনাকে পাঠিয়ে দেব। তাই প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাকে করতে হবে এইরূপভাবে একটা আয়না নিয়ে আসবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইরূপভাবে একটা আয়না নিয়ে আসবেন। আয়না নিয়ে আসার পরে একটা ছোট বাচ্চাকে হোক বা একটি মানুষকে হোক পাপ পাক পবিত্র করে আপনি সেই বাচ্চাকে আয়নাটা ধরিয়ে দিলেন। ধরিয়ে দেওয়ার পর আপনি সেই আয়নাতে এবং ওই বাচ্চার উপরে এই আয়াতটি পড়ে আপনাকে ফু মারতে হবে। তাই ফু কিভাবে মারবেন আপনাকে সেই আয়াতটি আমি বলে দিচ্ছি, তাই আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আমি বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া। আপনি এটা একবার পড়বেন বাচ্চার উপরে এবং আয়নার উপরে ফু মেরে দেবেন, আর তাকে জিজ্ঞাসা করবেন তুমি কিছু দেখতে পাচ্ছ? আবার সেটা জিজ্ঞাসা করার পরে আবার পড়বেন ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া। আবার ফু মারবেন, আবার তাকে জিজ্ঞাসা করবেন।
আবার পড়বেন, আবার জিজ্ঞাসা করবেন। এইরূপভাবে এগারো বার পড়তে না পড়তে আপনি সেই আয়নাতে অবশ্যই অবশ্যই দেখতে পাবেন কে সেই আয়নার মধ্যে দেখতে পাবেন যে তার শরীরের মধ্যে এবং তার বাড়িতে কেউ জাদুটনা করেছে কি করেনি এবং তার বাড়িতে কোনো তাবিজ কবজ গাড়ানো আছে কি নাই, আপনি অবশ্যই দেখতে পাবেন। তাহলে দেখার পরে কাউকে বলিয়েন না। আরেকটি কথা হলো যে আপনি এই যে কাজটা করতে যাবেন, শুধু আপনি আমার আজকে ভিডিওটা দেখলেন আর ভিডিও দেখার পরে আপনি কাজটি শুরু করে দিলেন, না, হবে না বাবা। এই কোরআন শরীফ, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কালাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেফল্লা এই দুনিয়াতে দেননি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। অতএব এই কোরআন বেফুল্ল আপনার খরচা হয়ে যাবে না, অতএব আপনার কাজে আসবে। তাহলে আপনি এই আমলটা নিয়ে আসতে গেলে পরে আপনাকে সাত দিনের মধ্যে থেকে দুই দিন বেছে নিতে হবে। যে আপনি সোমবার নিয়ে নিন, না তো আপনি শুক্রবার নিয়ে নিন। সোমবার বা শুক্রবার এই দুই দিনে এই আমলটা করা হয়। তাহলে এই আমলটা কোথায় করবেন? আমলটা আপনাকে করতে হবে একটা খোলামেলা জায়গাতে, যে আপনার মাথার উপরে কোনো ছাদ থাকবে না, শুধু আসমান দেখা যাবে। আপনি সেই খালি জায়গাতে গেলেন, আপনার সঙ্গে সঙ্গে একটা ছোট বাচ্চাকে সঙ্গে করে নিলেন। নিয়ে নেবার পরে খালি জায়গাতে বসে আপনি আয়নাটা তাকে ধরিয়ে দিলেন। ধরিয়ে দেওয়ার পর আপনি এই আয়াতটুকু পড়লেন, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া, পড়ে বাচ্চার উপরে এবং সে আয়নার উপরে ফু মারছেন। দেখবেন যে আস্তে আস্তে সে বাচ্চার চোখের ঝাপসা লেগে যাবে। ওই বাচ্চা দেখতে পাবে আয়নার মধ্যে কিছু আছে কি না, অবশ্যই দেখতে পাবে। যদি এইরূপ ভাবে না হয়, আপনি যেনার কাছ থেকে হুকুম ও পারমিশন নিয়েছেন, অনুমতি নিয়েছেন, তার দিকে একটু মনোযোগ দিয়ে, নজর দিয়ে এবং আল্লাহ এবং রসুলকে স্মরণ করি আবার পড়বেন। দেখবেন এগারো বার পড়তে না পড়তে সে আয়নার মধ্যে দেখতে পাবেন। যখনই আপনি দেখতে পাবেন, বুঝে নেবেন যে আপনার আমল পূর্ণ হয়েছে। অতএব আপনি এইভাবে আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।